রাতের বেলা হঠাৎ করেই মেয়র ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করা হয়েছে। তার মানে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন ঘোষণা করছে যে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র। আমি একটু কনফিউজড ছিলাম এই মন্ত্রণালয়ের, অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে এই সিটি কর্পোরেশনগুলো, তো সেই মন্ত্রণালয়ের উপদেষ্টা কালকেই বলছিলেন যে অবৈধ নির্বাচনকে বৈধতা দেয়া হচ্ছে, মেয়র পদে বসা নিয়ে বললেন উপদেষ্টা। আসিফকে কোট করে এই প্রথম আলোতে এই রিপোর্ট, আগের দিন আর পরদিন রাত্রেবেলায় মেয়র ঘোষণা। আমার কাছে কয়েকটা প্রশ্ন আছে, যেমন মানে এই গেজেট প্রকাশের পর থেকে কি পাঁচ বছর নাকি কখন, মানে এই মেয়রশিপের মেয়াদ কতদিন? দুই হাজার বিশ সালে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল পয়লা ফেব্রুয়ারি, সেখানে সেই মেয়র তাপসকে মেয়র হিসেবে জয়যুক্ত করা হয়েছিল এবং এটা ছিল চরম জাল জালিয়াতি নির্বাচন। তাবিথ আউয়ালের ক্ষেত্রে ঢাকা উত্তর এবং মেয়র ইশরাক ইশরাকের ক্ষেত্রে এই ঘোষণাটা তাদের বিপক্ষে ছিল। এইদিকে আতিকুল ইসলাম উত্তর আর দক্ষিণে ছিল তাপস। তো জাল জালিয়াতি নির্বাচন, দিনের ভোট রাতে, এই সমস্ত যত মেকানিজম আছে সমস্ত কিছু করলো এবং ফেয়ার নির্বাচন হয়নি, এটা সত্য। এবং দুই জনই ইশরাক হোসেন এবং তাবিথ আউয়াল দুইজনই প্রোটেস্ট করেছে, আনুষ্ঠানিকভাবে অভিযোগ দিয়েছে। সেই ব্যাপারে তারা উচ্চ আদালতে শরণাপন্ন হয়। উচ্চ আদালত থেকে ওই ফলাফল বাতিল করা হয়। বাতিল করার পর স্বাভাবিকভাবেই ইশরাক হোসেন সেখানে বিজয়ী হয় এবং উচ্চ আদালতেই সেটি ঘোষণা করে আর অফিসিয়ালি গেজেট আকারে প্রকাশ করলো কালকে রাতের বেলা। কিন্তু আমি কনফিউজড ছিলাম যে এটা কি আসলে কি এটা হবে কি হবে না। বেশ কয়েকদিন হয়ে গেল এর মধ্যে। আমার ধারণা ছিল যে এটা জাস্ট একটা নৈতিক বিজয় হিসেবে বিএনপি দেখবে, কিন্তু এখন তো আনুষ্ঠানিকভাবেই মেয়র হয়ে গেল। এখন মন্ত্রণালয় হচ্ছে তাদের শপথ নেবে, এইটুক বাকি, এবং এটা বাধ্যবাধকতা, তাদেরকে নিতেই হবে আইনি। তো আসিফ কি বলছিলেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে প্রশ্নবিদ্ধ নির্বাচনে পরাজিত প্রার্থীর আদালতের রায়ের মাধ্যমে পদে বসাকে সমর্থন করেন না স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার মানে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ পরিষ্কারভাবে এইভাবে গত মানে শেখ হাসিনার আমলের অবৈধ নির্বাচনের মাধ্যমে যেই সেই নির্বাচনে বৈধতা দিতে চান না, অর্থাৎ ওই নির্বাচনের যেই যারা পরাজিত হয়েছিল তারা আদালতের রায়ের মাধ্যমে যে মেয়র পদে বসবে এটাকে সমর্থন করছেন না। তার মতে এর মাধ্যমে অবৈধ ওইসব নির্বাচনকে বৈধতা দেওয়া হচ্ছে, রাজনৈতিক দলগুলোকে এটা থেকে বিরত থাকা উচিত। তো এই কথা বলার পর তাহলে বোঝা যাচ্ছে যে এই গেজেট প্রকাশ এটা নিশ্চয়ই ভালোভাবে নেবে না স্থানীয় সরকার মন্ত্রণালয়, কিন্তু উচ্চ আদালতের রায় এবং নির্বাচন কমিশনের গেজেট প্রকাশ করার পর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আর কি করা থাকতে পারে, শপথ নিতে হবে। এবং তারপর একটা প্রশ্ন থাকা থাকছে যে দুই হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি যেই নির্বাচনটা হয়ে গেল সেই নির্বাচনটার মেয়াদটা তাহলে কবে? এখন কি শপথ নেওয়ার দিন থেকে পাঁচ বছর হবে? যদি তাই না হয় তাহলে ওই নির্বাচনের অর্থাৎ দুই হাজার বিশ সালে যেটা সর্বশেষ হয়েছিল সেটার কি আসলে আর কোনো মেয়াদ আছে কিনা, কয় থাকলে কয়দিন? এই প্রশ্নগুলি একটু ক্লিয়ার করা দরকার। আর এটা ঠিক, এটা যেহেতু আসিফ একটা প্রশ্ন তুলেছে যে বিগত আমলের ওই নির্বাচনের অনেকগুলো নির্বাচনে বিএনপি কোনোভাবেই পার্টিসিপেট করেনি এবং বর্জন করেছে, সম্ভবত এটাই ছিল সর্বশেষ যে ঢাকা সিটি উত্তর এবং দক্ষিণের এরপর থেকে যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনকে বিএনপি অবৈধ বলেছে এবং নির্বাচন অংশ না নেওয়ার জন্য দলের নেতা কর্মীদেরকে অনুরোধ করেছে, যারা অংশ নিয়েছে তাদেরকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। এখন এই ক্ষেত্রে স্ট্যান্ডার্ড মানে কি হবে, বিএনপির অবস্থানটা কি হবে এটাও বোঝা দরকার। তাহলে তাবিথ আউয়ালও সেই অনুসারে মেয়র হয়ে যায়, আর তাদের মেয়াদ তাহলে কতদিন থাকবে এবং এটা নিয়ে কি বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা বা অন্তর্বর্তী সরকারের সাথে কোনো ঝামেলা বাঁধবে কিনা, এটা অনেকগুলো প্রশ্ন সামনে থেকে গেল। দর্শক, নিশ্চয়ই এর সুরাহা বা এর উত্তর কাল পরশুর মধ্যেই জানা যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।